আমরা আলোচনা করছি অ্যাপ্লাইড অফ ম্যাথামেটিক্স সাবজেক্টটার চ্যাপ্টার 1, চ্যাপ্টারের নাম হলো ফুরিয়ার ধারা এবং লেকচার নাম্বার হলো 3 নম্বর লেকচার। তো ইতিমধ্যে আমাদের দুইটা লেকচার হয়েছে। তো আজকে আমরা আলোচনা করবো হচ্ছে এক্সাম্পল 15 নাম্বারটা। এখানে দেওয়া আছে দেখেন যে নিম্নের ফাংশনটির ফুরিয়ার ধারা নির্ণয় করো, যেখানে ফাংশনটা হলো এফ অফ এক্স সমান 0 যখন minus pi less than x less than 0, অর্থাৎ যখন মাইনাস পাই হতে পাই এক্সের মানটা মাইনাস পাই হতে পাই এর মধ্যে, তখন আমাদের এফ অফ এক্সের মান 0, আর যখন 0 থেকে এ পাই 0 টু পাই তখন হবে 1। প্রশ্নটা 2015-21 সালে আছে, science V chapter 1 page number 49 example number 18। সমাধানে যাই, আমরা ধরি প্রদত্ত ফাংশনটির ফুরিয়ার ধারা, অর্থাৎ ফুরিয়ার ধারা যেটা আমরা জানি সেটাই এখানে লেখা হয়েছে হুবহু। তবে এখানে একটা কাজ করা হয়েছে, এফ অফ এক্স সমান এ not by 2 থাকলো, সামেশনটা তো দুইটা পদের সাথে গুণ আকারে আছে, আমরা গুণ করে দিয়েছি শুধুমাত্র, দেওয়ার পরে দিলাম ইকুয়েশন নাম্বার 1। এখন ফুরিয়ার ধারা এ নট সমান কি জানি, জানি হচ্ছে 1 ভাগ পাই মাইনাস পাই হতে pi f of x dx. এখন দেখেন যে f of x minus pi হতে পাই, এখানে কিন্তু ব্যবধিটা আমাদের ভাগ করা আছে, একবার আছে মাইনাস পাই হতে 0 পর্যন্ত, আর একবার আছে 0 থেকে পাই পর্যন্ত। তাহলে আমরা অনার্স ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস ওয়ানে একটা সূত্র কিন্তু শিখে আসছিলাম যে এর থেকে b f of x dx, এটাকে আমরা সমান এভাবে লিখতে পারি এ টু 0, অর্থাৎ সমাকলন এর থেকে 0 f of x dx plus 0 থেকে b f of x dx, এভাবে লেখা যায়। তো ঠিক একইভাবে এখানে আমাদের এ মানে মাইনাস পাই, কোথায় এই যে এ মানে মাইনাস পাই, বি মানে হলো পাই, এটাকে আমরা একটু ভেঙে লিখবো, দুইটা পদ আকারে লিখবো। তাহলে কি হবে, যেহেতু এখানে দুইটা ব্যবধি, তাহলে এই যে মাইনাস পাই হতে 0 f of x dx plus এই 1 ভাগ পাইটা কিন্তু গুণ হবে দুটার সাথেই, ঠিক আছে? তাহলে এই যে 1 ভাগ পাই, অথবা যদি আপনি দুটার সাথে লিখতে না আসেন তাহলে এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে এটা কমন আকারে লিখতে হবে, এই হলো বিষয়। আমি একবারে লিখছি। আর এখানে কি 0 টু বি, এই যে 0 থেকে b f of x dx. এখন দেখেন 1 ভাগ পাই মাইনাস পাই হতে 0, এখন যখন মাইনাস পাই হতে 0 সেই ক্ষেত্রে এফ অফ এক্স এর মান কত, মাইনাস পাই হতে যখন 0 তখন এফ অফ এক্স এর মান দেওয়া আছে 0, তাহলে এখানে এই যে 0 বসাইছি, এরপর ডিএক্স আছে ডিএক্স, প্লাস আছে প্লাস 1 ভাগ পাই 0 টু পাই। এখন এখানে মান যদি দেখেন 0 থেকে যখন পাই তখন এফ অফ এক্স এর মান হবে 1, তাহলে এই যে 1 ডিএক্স, তাহলে 1 ভাগ পাই এটা তো 0 হয়ে গেল, এইটা 1 ভাগ পাই 0 থেকে পাই এখানকার ডিএক্স, 1 আর ডিএক্স মানে কি ডিএক্স, তাহলে 1 ভাগ পাই আমরা জানি ইন্টিগ্রেশন ডিএক্স সমান এক্স প্লাস সি, তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স তাহলে এক্স। আচ্ছা যেহেতু এটা নির্দিষ্ট integral, lower limit 0 upper limit pi বসাবেন। এখন 1 ভাগ পাই এক্স এর জায়গায় একবার আপার লিমিট বসান, তাহলে পাই মাইনাস সূত্রের মাইনাস এক্স এর জায়গায় লোয়ার লিমিট 0, তাহলে আমরা কি পাচ্ছি 1 ভাগ পাই ইন্টু পাই, তাহলে এখানে পাই পাই কাটা গেলে 1, তাহলে আমরা এ নট সমান লিখতে পারি 1। এই পর্যন্ত কোনো সমস্যা থাকলে বলতে পারেন।
না, সমস্যা নেই।
এখন এর পরের পেজে দেখেন আবার এন সমান আমরা কি জানি, যা জানি তা এখানে লেখা হয়েছে, অর্থাৎ ফুরিয়ার ধারার যে সংজ্ঞা সেখান থেকে। এখন আমাদের ব্যবধিটা কিন্তু দুইটা দেওয়া আছে, minus pi less than x less than zero, আর একটা দেওয়া আছে zero less than x less than pi. তো এই জন্য এখানে মাইনাস পাই হতে পাই এই ব্যবধিটাকে আমরা দুইভাবে লিখবো, অর্থাৎ মাইনাস পাই হতে জিরো আর একবার জিরোর থেকে পাই। তাহলে এন সমান কি ওয়ান ভাগ পাই, এখানে কি মাইনাস পাই হতে zero f of x cos n x dx, সূত্রটা কিন্তু পূর্বের পেজে দেখাই দিচ্ছি। প্লাস এই যে ওয়ান ভাগ পাইটা তো গুণ আকারে আছে, এই জন্য এখানে লেখা হয়েছে ওয়ান ভাগ পাই জিরোর থেকে পাই। এবার কি এখানে জিরো শেষ, জিরোর থেকে শুরু, এরপর pi f of x cos n x dx. কারণ এখন দেখেন ওয়ান ভাগ পাই। এখন এখানে আরেকটা বিষয় যে আমাদের প্রশ্নটা ছিল হচ্ছে এরকম যে এফ এই এফ অফ এক্স সমান এখানে কি একবার ছিল হচ্ছে জিরো আর একবার ছিল হচ্ছে ওয়ান। জিরো কখন ছিল? যখন ছিল এই ব্যবধিটা, আর ওয়ান কখন ছিল? যখন ছিল এই ব্যবধিটা। তাহলে এখন minus pi less than x less than zero, তাহলে মাইনাস পাই হতে যখন জিরো তখন এফ অফ এক্স এর মান জিরো, তাহলে এটা জিরো হলে এই পুরা পদটার মান কত হবে? জিরো হবে, কাজে এটা পদ আউট। এখন এই পদটা নিয়ে কাজ করব। তাহলে এই যে ওয়ান ভাগ পাই জিরোর থেকে pi f of x, f of x এর মান কত? ওয়ান, যেহেতু জিরোর থেকে পাই এই সীমার মধ্যে এফ অফ এক্স এর মান ওয়ান, তাহলে এখানে ওয়ান বসাই দেন, তাহলে এখানে এই যে ওয়ান আর এখানে কস এন এক্স ডিএক্স, এই যে কস এন এক্স ডিএক্স, তাহলে ওয়ান ভাগ pi integration cos n x। তাহলে আমরা সূত্র কি জানি? Integration cos m x dx সমান হয় সাইন এম এক্স ভাগ হলো এম, অর্থাৎ এক্স এর সহগ যা থাকবে তাই। তাহলে এখানে কি কস এন এক্স আছে, তাহলে এই যে সাইন এন এক্স, এক্স এর সহগ এন, এই এন দ্বারা ভাগ, lower limit zero upper limit pi. এখানে কিন্তু ইউভি সূত্র অ্যাপ্লাই হবে না, এখানে তো একটা মান আছে। এখন এরপরে যান ওয়ান ভাগ পাই, এখন সাইন এন আপার লিমিট বসান এক্স এর জায়গায় পাই, নিচে এন মাইনাস সাইন এন, আচ্ছা সাইন এন আর এক্স এর জায়গায় যখন লোয়ার লিমিট জিরো বসাবেন, এন আর জিরো গুণ করলে জিরো হয়ে যাবে, সরাসরি জিরো বসাচ্ছি, নিচে এন। তাহলে ওয়ান ভাগ পাই আর এখানে ইন্টু এখানে কি sine n pi, sine n pi এর মান জিরো, তাহলে এটা জিরো হয়ে গেল। এবার মাইনাস সাইন জিরো ডিগ্রির মানও কত? জিরো, তাহলে এই জিরো মাইনাস জিরো মানে জিরো, জিরোর সাথে ওয়ান ভাগ পাই গুণ করলে জিরো পাবো। একইভাবে আমরা বিএন সমান কি জানি, ফুরিয়ার ধারা সংজ্ঞা থেকে হুবহু পারে লিখে নেবেন। বিএন সমান ওয়ান ভাগ পাই, আর এটা কি আমাদের দুইটা ব্যবধিতে ভাগ করতে হবে, মাইনাস পাই হতে zero f of x sine n x dx plus হলো ওয়ান ভাগ পাইটা গুণ আকারে যেহেতু আছে তাহলে গুণ আকারে লিখবেন, এখানেও আসবে, ঠিক আছে, অথবা এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে আপনি লিখতে পারেন কমন আকারে ওয়ান ভাগ পাইটা। তাহলে আমি গুণ করে দিচ্ছি জিরোর থেকে pi f of x sine n x dx. এখন দেখেন এইটাকে, আচ্ছা যখন মাইনাস পাই হতে জিরো তখন আমরা দেখলাম এফ অফ এক্স এর মান জিরো, তাহলে এফ অফ এক্স এর মান জিরো হলে এটা পুরোটা জিরো, এই যে জিরো প্লাস ওয়ান ভাগ পাই জিরোর থেকে পাই, আর যখন জিরোর থেকে পাই তখন এফ অফ এক্স এর মান কত? ওয়ান, তাহলে এই যে one sine n x dx. এই পর্যন্ত দেখেন তো বুঝছেন কি না?
হ্যাঁ, বুঝছি।
আর এর পরে যান ওয়ান ভাগ পাই, এখানে ইন্টিগ্রেশন করে দেন, তাহলে সাইন এখানে লক্ষ্য করতে হবে ইন্টিগ্রেশনের বলে সাইন থাকলে মাইনাস হবে, তাহলে সাইন এন এক্স, তাহলে এই যে মাইনাস কস এন এক্স হবে, আর এখানে এক্স এর সহগ কত এন, এন দ্বারা ভাগ, lower limit zero upper limit pi, তাহলে এখানে ওয়ান ভাগ পাই, এখানে মাইনাস আপার লিমিট বসান, তাহলে এক্স এর জায়গায় এই যে কস এন পাই নিচে এন, সূত্রের মাইনাস লোয়ার লিমিট বসালে একটা মাইনাস আর এই মাইনাসে এটা গুণ করলে প্লাস কস এন এক্স, এক্স এর জায়গায় জিরো বসালে এন আর জিরো গুণ করলে জিরো হয়ে যাবে, নিচের এন। এখন দেখেন ওয়ান ভাগ পাই, এখানকার এই মাইনাস কস এন পাই সমান কত minus one whole to the power n, তাহলে এই যে minus one whole to the power n নিচে এন প্লাস কস জিরো ডিগ্রির মান কত ওয়ান, আমি একটু লিখে দিই কস জিরো ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে এখানে কস জিরো মানে ওয়ান, নিচে এন আছে এন থাকবে। শেষের লাইনটা হুবহু পরের পেজে উঠাই নেওয়া হয়েছে। নেওয়ার পরে একটু বাকি ক্যালকুলেশনগুলো করি। দেখেন ওয়ান ভাগ পাই এসে থাকবে, এখানে এন এখানে এন, তাহলে ওয়ান বাই এন কমন, এখানে থাকবে মাইনাস, তারপর এখানে minus one whole to the power n, এখানে প্লাস কি থাকবে ওয়ান বাই এন কমন নিয়েছি, তাহলে এখানে ওয়ান একটা থাকবে। এখানে চাইলে আপনি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারেন, তাহলে এখানে ওয়ান ভাগ এন আর পাই গুণ করলে এন পাই, আর এখানে কি হবে মাইনাস, এই যে minus one whole to the power n plus one, তাহলে এখন এইটা তো উপরের মান, গুণ করলে ওয়ানের সাথে গুণ হবে, তাহলে এই যে ওয়ান, অর্থাৎ কীভাবে ওয়ান, এই প্লাস ওয়ানটাকে সামনে, তাহলে এই যে ওয়ান, তারপর হলো minus minus one whole to the power n, নিচে এন পাই। এখন এই যে a naught a n b n এর মান এক নং সমীকরণে বসাবো, যেখানে এক নং সমীকরণটা ছিল বক্সের ভিতর যেটা সেটা, তাহলে এফ অফ এক্স সমান কত এ not, এ নট সমান ওয়ান, তাহলে এই যে ওয়ান বাই টু প্লাস এবার কি এ এন, এ এন এর মান জিরো, তাহলে এই যে জিরো প্লাস সামেশন এন সমান ওয়ানের থেকে ইনফিনিটি বিএন, বিএন এর মান কত ছিল one minus minus one whole to the power n ভাগ এন পাই, এই যে এটা বসাচ্ছি, তারপর এই যে সাইন এন এক্স। আর এরপরে যান ওয়ান বাই টু প্লাস এখান থেকে এই যে পাই, এই পাইটাকে সামনে লিখছি, তাহলে নিচের মান ওয়ান ভাগ পাই সামেশন এন সমান ওয়ানের থেকে ইনফিনিটি, এখানে কি one minus one whole to the power n, নিচে আছে কত এন, আর এখানকার এই সাইন এন এক্স, আর ওয়ান বাই টু প্লাস ওয়ান ভাগ পাই। এখন এই সামেশনটাকে উঠাই দিতে হবে, তাহলে এন সমান ওয়ান টু থ্রি ফোর এভাবে বসাবেন, ওয়ান শুধুমাত্র এই যে এন এর জায়গায় ওয়ান, এই যে ওয়ান বসাচ্ছি, এন এর জায়গায় টু, এন এর জায়গায় থ্রি, ঠিক আছে, এন এর জায়গায় ফোর, এভাবে আপনার যত ইচ্ছা বসাবেন, এন এর জায়গায় ফাইভ, এভাবে ডট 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 ইনফিনিটি পর্যন্ত। এরপরে যান ওয়ান বাই টু প্লাস ওয়ান ভাগ পাই, এখানে মাইনাস ওয়ান, দেখেন মাইনাস ওয়ানের পর বিজোড়, তাহলে এখানে মাইনাস ওয়ান আসবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে টু আসবে আর কি, তাহলে এখানে টু আপনি সরাসরিও বসাই দিতে পারবেন। তাহলে এই যে one plus one by one, তারপর কি সাইন এন এক্স প্লাস, এখন এখানে একটু খেয়াল করেন মাইনাস ওয়ান হোল টু the পাওয়ার, এটা জোড় পাওয়ার, তাহলে কি হবে প্লাস ওয়ান হবে, তাহলে এখানে যদি প্লাস ওয়ান হয় তাহলে কি ওয়ান, এই যে প্লাসে মাইনাসে আবার মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটায় গিয়ে এটা জিরো হবে, তাহলে পুরা পদটা জিরো হয়ে যাবে, এই জন্য জিরো। প্লাস একইভাবে এটা বিজোড় পদ, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে টু, নিচে কত থ্রি, সাইন থ্রি এক্স, পরেরটা জোড় পাওয়ার, তাহলে এটা জিরো হয়ে যাবে, ঠিক আছে। একইভাবে এগুলো ক্যালকুলেশন করলে আপনারা পারবেন। এরপর ওয়ান বাই টু প্লাস প্রত্যেকটা থেকে দেখেন এখানে 1 প্লাস 1 মানে 2 2 2 কমন নেওয়া যায়, 2 কমন নিচে নিচে পাই আছে পাই থাকবে, তাহলে sine x by 1 plus sine 3x by 3 plus sine 5x ভাগ 5 প্লাস ডট ডট ডট, এটাই হবে অ্যান্সার। এই পর্যন্ত বোঝা গেল কিনা দেখেন, এটাই হলো ফুরিয়ার ধারার বিস্তৃতি।
হ্যাঁ, বুঝছি।
এরপরে যাই উদাহরণ নম্বর 16টা দেখেন, সরি, আচ্ছা এটা শুধু বিস্তার মানে শুধুমাত্র ফুরিয়ার ধারা নির্ণয় করার কথা বলছিল, আমরা শুধুমাত্র ফুরিয়ার ধারায় প্রকাশ করলাম বা বিস্তৃত করলাম বা নির্ণয় করলাম আর কি, এখানে কিন্তু আর অন্য কোনো মান ছিল না। এখন আমরা 16 নম্বর প্রশ্নটাতে যাই। এখানে দেয়া আছে এফ অফ এক্স, মানে আমরা যে অঙ্কটা করলাম তার অনুরূপে এটাও, যে এফ অফ এক্স সমান দেয়া আছে 1 প্লাস 2x by pi, কখন? যখন মাইনাস পাই হতে 0, ঠিক আছে, ব্যবধিটা মাইনাস পাই হতে 0। আবার এফ অফ এক্স এর মান হবে 1 মাইনাস 2x ভাগ পাই, কখন? যখন ব্যবধিটা হবে 0 থেকে পাই। ফাংশনটি ফুরিয়ার ধারায় নির্ণয় করতে হবে, অতঃপর এই যে সমীকরণটা দেওয়া আছে এটা প্রমাণ করতে হবে। এখানে কত কত সালে কত কত মানে সায়েন্স ভিউয়ের কত নাম্বার চ্যাপ্টার আছে সব কিছু দেখতে পাচ্ছেন। সমাধানে যাই, আমরা জানি, ঠিক আছে, এখানে ফুরিয়ার ধারার যে সংজ্ঞা থেকে আমরা যে সমীকরণটা জানি সেটা লিখে দিব, কারণ এ নট সমান যা জানি তাই এখানে লিখবেন। তারপরে এ নট সমান দেখেন এখানে 1 ভাগ পাইটা আমি এখন বাইরে লিখছি, তাহলে এখানে আমাদের থার্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। মাইনাস পাই হতে যে পাই আছে এটাকে দুই ব্যবধিতে প্রকাশ করতে হবে। প্রশ্নে আমাদের দেওয়া আছে যে minus pi less than equal x less than 0, আর এটা দেওয়া আছে 0 less than equal x less than equal pi. তার মানে হলো যে আমাদের ব্যবধিটাকে মাইনাস পাই হতে 0-তে একবার এবং 0 থেকে পাই পর্যন্ত নিতে হবে। আর এটা দুইটা ব্যবধি মিলে কিন্তু মাইনাস পাই হতে কি পাই পর্যন্ত। তাহলে এখন এই যে মাইনাস পাই হতে পাই এটাকে দুইভাবে লিখবেন, মাইনাস পাই হতে 0, এই মাইনাস পাই হতে 0, যখন মাইনাস পাই হতে 0, প্রশ্নটা একটু খেয়াল করেন যে যখন মাইনাস পাই হতে 0 তখন আমাদের মানটা হলো এফ অফ এক্স এর 1 প্লাস 2x ভাগ পাই। তাহলে সেই মানটা আমি হুবহু এখানে বসাই দিয়েছি যে 1 প্লাস 2x ভাগ পাই, ঠিক আছে, এফ অফ এক্স মান 1 প্লাস 2x ভাগ পাই, তার সাথে কি আছে এক্স প্লাস, এরপর কি হবে 0 থেকে পাই, 0 দিয়ে সে 0 থেকে শুরু, 0 টু পাই। এখন যখন 0 টু পাই, 0 থেকে পাই যখন, তখন এফ অফ এক্স এর মান 1 মাইনাস 2x ভাগ পাই। তাহলে আমি একবারে সরাসরি মানটা বসাই দিছি যে 1 মাইনাস 2x ভাগ পাই, এটা এফ অফ এক্স এর মান। এবার এই ডিএক্স আছে ডিএক্স, এই লাইনটা কি বোঝা গেল?
হ্যাঁ, বুঝছি।
এখন এর পরের ক্যালকুলেশনগুলো দেখেন, 1 ভাগ পাই, এখন এখানে ইন্টিগ্রেশন করে দেন, এটা তো একটাই মান, ঠিক আছে। তাহলে ইন্টিগ্রেশন করলে কি হবে, এই ইন্টিগ্রালটা 1-এর সাথে এটা আমরা হচ্ছে ভেঙে ভেঙে করলে এরকমভাবে হবে। আমি একটু দেখাই দিচ্ছি, একটা ক্যালকুলেশন ঠিকঠাক দেখাই দিলে পরেগুলো এমনিতেই বুঝবেন।
এখানে আসে হচ্ছে ইন্টিগ্রেশন মাইনাস পাই 0 1 প্লাস 2x ভাগ পাই ইন্টু আছে ডিএক্স, ঠিক আছে? তো এখন এইটাকে আপনি চাইলে এভাবে করতে পারেন যে ইন্টিগ্রালটা ওয়ানের সাথে গুণ আকারে আছে, গুণ করে দেন মাইনাস পাই টু 0, ওয়ানের সাথে আবার ডিএক্সও গুণ হবে, এই যে ডিএক্স, এবার প্লাসে প্লাসে প্লাস মাইনাস পাই টু 0, এখানে 2x ভাগ পাই এই ডিএক্স, ঠিক আছে? কারণ এটাকে যদি আপনি অন্তরীকরণ করেন কী হবে, এক্স এই লিমিটটা মাইনাস পাই হতে 0 এরকমের হবে, প্লাস এখানে কি হবে 2x আছে, এখানে তো 2 ভাগ পাই এটা কিন্তু ধ্রুবক হিসেবে থাকবে, ঠিক আছে? আর এখানে এক্স এর পাওয়ার কত 1 আছে, তাহলে এক পাওয়ার বাড়বে, তাহলে এই যে এক্স এক্স স্কোয়ার বাই কত হবে 2 হবে। এই হলো বিষয়। এখানেও কি মাইনাস পাই হতে পাই, কারণ বিষয়টা হলো এটাও মাইনাস পাই হতে 0, এটাও মাইনাস পাই হতে 0, এটাকে একবারও লেখা যাবে এভাবে যে এক্স এরপর এই প্লাস 2 এখানকার কত এক্স স্কোয়ার একবারে লেখেন এখানে 2 পাই, ঠিক আছে? আর এই যে লিমিটটা মাইনাস পাই হতে 0 একবারও লেখা যাবে, ঠিক আছে? তো এইটাকে ক্যালকুলেশন করলে আমরা এইভাবে একবারে লিখতে পারি, অথবা আপনি সরাসরি যদি করেন 1 এখানে আছে, তাহলে মানে এখানে কি ইন্টিগ্রেশন এই ডিএক্স, তার মানে এক্স চলে আসবে, প্লাস আছে প্লাস দেন 2 ভাগ পাই ধ্রুবক, 2 ভাগ পাই ধ্রুবক হিসেবে থাকবে। এরপরে কি এক্স সরি এখানে কি আছে, এই যে এখানে একটু খেয়াল করেন এক্স আছে, এক্স এর পাওয়ার 1, তাহলে এখানে এক পাওয়ার বাড়বে, এক্স স্কোয়ার হবে, এই 2 দ্বারা ভাগ হবে, আর lower limit minus pi, upper limit 0। বোঝা গেল?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, একইভাবে এখানে প্লাস, এই যে প্লাসটা প্লাস, এই 1 ভাগ পাইটা গুণ করে দিছি। আর এখানে কি হবে একটু যদি খেয়াল করেন যে 0 থেকে পাই 1 মাইনাস 2x ভাগ পাই ডিএক্স, এটাকে ক্যালকুলেশন, তাহলে 1কে করলে ইন্টিগ্রেশন 1 ডিএক্স, তাহলে এক্স মাইনাস 2 ভাগ পাই ধ্রুবক হিসেবে থাকবে, এই যে 2 আর পাই, এক্সকে ইন্টিগ্রেশন করলে এক্স স্কোয়ার, আর এই যে পাওয়ার 2 এই 2 দ্বারা ভাগ, লোয়ার লিমিট কত 0, আপার লিমিট পাই। এখন দেখেন দুইটা থেকে 1 ভাগ পাই আবার কমনও নেওয়া যায়, আলাদা আলাদাভাবেও করা যায়, আলাদা আলাদাভাবে করা আছে যেহেতু এইভাবেই করি। 1 ভাগ পাই থাকলো, আপার লিমিট বসান, এক্সের জায়গায় 0, এখানে এক্স স্কোয়ার, এখানে যদি 0 বসান পুরোটা 0 হবে, এই যে 0। এরপর লোয়ার লিমিট বসাবো, তাহলে সূত্রের মাইনাস, এক্সের জায়গায় কি বসবে এখন মাইনাস পাই, এই যে মাইনাস পাই, প্লাসে সূত্রের মাইনাসে মাইনাস হবে, এখানে কি 2 আর 2 উপরে নিচে কাটা যায়, এক্সের জায়গায় বসবে মাইনাস পাই, তাহলে এই যে মাইনাস পাই তার উপরে স্কোয়ার, নিচে পাই আছে পাই। একইভাবে এখানেও বসাবেন প্লাস 1 ভাগ পাই, এক্সের জায়গায় আপার লিমিট পাই, মাইনাস হলো 2 আর 2 কাটা যায়, এক্সের জায়গায় আপার লিমিট পাই তার উপর স্কোয়ার, নিচে কত পাই আছে পাই থাকবে, এখানে 2 আর 2 কাটা দিবেন, সমস্যা নাই। এখন একটু পরে খেয়াল করেন 1 ভাগ পাই, এখানে মাইনাসে মাইনাসে প্লাস পাই, আর এখানে তো মাইনাস মাইনাস পাই স্কোয়ার জোর পাওয়ার, তাহলে প্লাস পাই স্কোয়ার হবে, নিচে পাই প্লাস 1 ভাগ পাই, এখানে পাই মাইনাস কি পাই স্কোয়ার ভাগ পাই, দুটো থেকে 1 ভাগ পাই 1 ভাগ পাই কমন নেন, তাহলে এখানে কি থাকবে পাই মাইনাস পাই স্কোয়ার ভাগ পাই প্লাস এখানে কি থাকবে? পাই মাইনাস পাই স্কোয়ার ভাগ পাই। আচ্ছা, এরপরে আমি কি করবো? ওয়ান ভাগ পাইটা গুণ করে দেন, তাহলে এখানে পাইয়ের সাথে এই যে ওয়ান আর পাই গুণ করলে পাই, নিচে পাই, প্লাসে মাইনাসে মাইনাস, পাই স্কোয়ার আর ওয়ান গুণ করলে পাই স্কোয়ার, পাই আর পাই গুণ করলে পাই স্কোয়ার, প্লাস পাই আর ওয়ান গুণ করলে পাই, এই পাই আর এর নিচে আবার ওয়ান আছে, তাহলে কি পাই হবে এইটা। এবার এই যে মাইনাসে প্লাসে মাইনাস পাই স্কোয়ার, এই পাই পাই গুণ করলে পাই স্কোয়ার। এখন দেখেন পাই উপরের নিচের কাটা গিয়ে ওয়ান, মাইনাস আছে মাইনাস, উপরের পাই স্কোয়ার নিচের পাই স্কোয়ার কাটা গিয়ে ওয়ান, প্লাস আছে প্লাস, উপরের পাই নিচের পাই কাটা গিয়ে ওয়ান, মাইনাস আছে মাইনাস, উপরের পাই স্কোয়ার নিচের পাই স্কোয়ার কাটা গিয়ে ওয়ান। এখন দেখেন plus one minus one, plus one minus one কাটা গিয়ে আমরা মানটা পাচ্ছি জিরো, তাহলে এ নটের মান কত? জিরো। এই পর্যন্ত কি বোঝা গেল?
হ্যাঁ, বুঝছি।
এখন এর পরে যাই এ এন, এ এন সমান এটা। এই ক্যালকুলেশনগুলো মনে হয় পারবেন আর কি, খুবই ইজি আর কি, এগুলো কি নিজেরা পারা যাবে না? দেখেন একটু বলেন আর কি, না মানে না বুঝলে বুঝাই দিচ্ছি, সমস্যা নাই।
পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে এগুলো নিজেরা একটু করে নিলেই হবে, ঠিক আছে, কোনো সমস্যা হওয়ার কথা না।
বুঝে
এরপর এ এন, তাহলে এ এন এর মান আমরা শেষ পর্যায়ে এটা পাচ্ছি। পরের পেজে যদি যাই, মানে এ, হ্যাঁ এন এর ফাইনালি মানটা এটা পাচ্ছি।
পারবো আমি, সমস্যা নেই।
একইভাবে বি এন এর মানটাও বের করবেন। এখানে প্রত্যেকটাতে সব একই মানে সূত্র অ্যাপ্লাই হয়েছে আর কি, ঠিক আছে, এখানে কোনো ঝামেলা হওয়ার কথা না। এখানে আবার ঠিক একইভাবে আপনারা কি বি এন এর মান পাবেন জিরো। এখন 2 3 4 নং সমীকরণের মান 1 নং সমীকরণে বসাবো, অর্থাৎ এ not, A N এবং বি এন এর মানগুলো 1 নং সমীকরণে বসাবো। 1 নং সমীকরণ হলো এটা, তাহলে এফ অফ এক্স সমান এখানে আপনার এ নট এর মান বসাই দেওয়া হয়েছে, তারপর হলো এ এন এর মান এখানে বসানো হয়েছে। জাস্ট ক্যালকুলেশনগুলো এগুলো এমনিতেই পারা যাবে। হ্যাঁ দেখেন দেখা যায় কিনা শোনা যায় কিনা এখন দেখেন তো একটু।
হ্যাঁ, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
জি ভাই, এখন হলো আমাদের এই 1 নং সমীকরণে আমরা A not, A N, B N মানগুলো বসাবো। তাহলে এ নট এর মান জিরো, তাহলে এটা কি জিরো হয়ে যাবে, এই যে জিরো প্লাস সামেশন এন সমান ওয়ান থেকে ইনফিনিটি এ এন, এ এর মান যা আছে হুবহু দেখে দেখে এখানে বসানো হয়েছে। এবার বি এন এর মান জিরো, তাহলে এখানে জিরো বসালে তো পুরোটা জিরো, তাহলে এটা আমাদের লেখার দরকার নাই, প্লাস জিরো লিখছি দাও। মানে এরপরে কি দেখেন এই সামেশন, আচ্ছা এখান থেকে 4 ভাগ এই পাই স্কোয়ারটা সামনে লিখবো, 4 ভাগ পাই স্কোয়ারটা সামনে লেখা হয়েছে। আর এখানে সামেশন এন সমান ওয়ানের থেকে ইনফিনিটি, এখানে কি থাকবে 1 minus minus one whole to the power n cos n x, আর এই যে এখান থেকে যে এন স্কোয়ার সেটা এখানে বসানো হয়েছে। এরপর সামেশনটাকে উঠে দিতে গেলে কি হবে, এন সমান 1 2 3 4 এভাবে বসাবেন, তাহলে 1 2 এভাবে আপনারা বসাবেন আর কি, আরও একাধিক বসাবেন, বসালেই হবে। বসার পরে দেখেন 4 ভাগ পাই স্কোয়ার যদি বসান এখানে বিজোড় পাওয়ার, তাহলে কি মাইনাস আসবে, তাহলে 1 আর এখানে মাইনাস 1 ফির মাইনাস, তাহলে প্লাস 1 হবে এখানে, তাহলে 2 হবে কস এক্স ভাগ 1 স্কোয়ার।
এইটার সাথে আপনি তুলনা করে বাকি সবগুলো পদ কিন্তু চাইলে লিখতে পারবেন, ঠিক আছে। জোড় পাওয়ার হলে কি হয়, বিজোড় পাওয়ার হলে কি হয়, একটা লেখার পরে বাকি সবগুলো লেখা যাবে। এখানে জোড় পাওয়ার হলে আপনার জিরো হচ্ছে বারবার, তাহলে এইটা থেকেই কিন্তু সবগুলো লেখা যাবে। দেখেন টু, এখানে কি ওয়ান আছে কিন্তু ওয়ান এক্স ভাগ ওয়ান স্কোয়ার, পরেরটা কি হবে টু, তো এখানে চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই, বিজোড় হলেই আপনার টু, জোড় হলেই আপনার জিরো। তাহলে এখানে বিজোড় হলে টু, তাহলে এই এখন যেহেতু থ্রি পাওয়ার, এখানে 1 2 3 পাওয়ার, তাহলে এটা টু থাকবে, কস কী হবে ওয়ান এক্স হলো এটা থ্রি এক্স ভাগ থ্রি স্কোয়ার। ফোর হলে কী হবে, যেহেতু জোড় পাওয়ার জিরো হবে। ফাইভ হলে কী হবে, এখানে একটা টু থাকবে সামনে, ঠিক আছে, একটা টু থাকবে, কস ফাইভ এক্স ভাগ ফাইভ স্কোয়ার হবে, প্লাস ডট ডট ডট, এটা এভাবে হবে। আমরা কিন্তু চাইলে এভাবে লিখতে পারি। এখন এরপরে দেখেন ফোর ভাগ পাই স্কোয়ার প্রত্যেকটা থেকে টু কমন নেন, তাহলে কি এখানে কস এক্স ভাগ ওয়ান স্কোয়ার থাকবে, প্লাস এখানে থাকবে কস থ্রি এক্স ভাগ থ্রি স্কোয়ার থাকবে, প্লাস কস ফাইভ এক্স ভাগ ফাইভ স্কোয়ার থাকবে, টু কমন নিছি, প্লাস ডট ডট ডট। তাহলে এখন এটা কি এফ অফ এক্স সমান, তাহলে এফ অফ এক্স সমান আমরা কি পাচ্ছি, 4 আর 2 গুণ করলে 8 ভাগ হলো পাই স্কোয়ার, আর এখানে থার্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে তাই। তাহলে এটাই কি, এটাই আমাদের ফাইনাল অ্যান্সার মনে হয় যে এটাই আমাদের হলো ফুরিয়ার ধারার বিস্তৃতি। এটাকে দিলাম ইকুয়েশন নাম্বার 5। দ্বিতীয় অংশ কি হবে, যেহেতু এক্স সমান 0 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন, ফাংশনটি অবিচ্ছিন্ন বলতে কি, আমাদের ফাংশনটা দেওয়া ছিল এফ অফ এক্স সমান দেখেন 1 প্লাস টু এক্স ভাগ পাই, যখন pi less than x less than 0, আর আবার হলো 1 মাইনাস টু এক্স ভাগ পাই যখন 0 less than equal x less than equal pi. অর্থাৎ এখানে এক্স সমান যদি 0 বসান, ব্যবধি কি মানে এখানে ব্যবধি যাই হোক সেই ক্ষেত্রে এফ অফ এক্স এর মান একই থাকে। বিষয়টা এরকম যেখানে এক্স সমান 0 বসালে 1 প্লাস দেখেন টু এক্স এর মান 0, তাহলে 1 প্লাস এটা 0 হয়ে যাবে, তাহলে 1। আবার এখানে 1 মাইনাস এক্স এর মান 0 হলে কি হবে 1 মাইনাস 0, তাহলে কি মানে উভয় ক্ষেত্রেই কিন্তু আপনার ব্যবধি যাই দেয়া থাকে যদি এক্স সমান 0 বসান তাহলে আপনার উভয় ক্ষেত্রে এফ অফ এক্স এর মান 1 থাকতেছে, তাহলে 1 থাকলেই সেই ফাংশনটা হবে অবিচ্ছিন্ন। এই হলো বিষয়। তাহলে এখন যেহেতু ফাংশনটা অবিচ্ছিন্ন, তাহলে সুতরাং আমরা যে কোনো একটা মান নিতে পারবো, যে এফ অফ এক্স সমান আমরা যে কোনো একটা নিতে পারবো, 1 প্লাস টু এক্স ভাগ পাই অথবা এফ অফ এক্স সমান 1 মাইনাস টু এক্স ভাগ পাই, ঠিক আছে, যে কোনো একটা নিতে পারবো। তাইলে প্রদত্ত সত্য হতে পাই এফ অফ 0 সমান কি আমরা যে কোনো একটা নিব, যে কোনো একটা নিলেই এক্স এর মান 0 বসালে তো 1ই হবে। তাইলে আমি এখানে নিচে এই যে নিচের মানটা 1 মাইনাস টু এক্স এর মান 0 ভাগ পাই সমান 1, ঠিক আছে, 1 মাইনাস 0 তাহলে সমান 1, 6 নম্বর সমীকরণ। 5 নং সমীকরণ হতে পাই, 5 নং সমীকরণ কি, এই যে 5 নং সমীকরণ, তাহলে এফ অফ 0 সমান কি হবে 8 ভাগ pi square cos 0, cos 0 ডিগ্রির মান কত 1 প্লাস cos 3x, তাহলে এখানে এক্স এর জায়গায় 0 বসালে cos 0 হবে, 0 ডিগ্রির মান 1, এখানে cos 5x, তাহলে cos x এর জায়গায় 0 বসালে কি হবে 0 হবে, তাহলে তার মান 1, নিচে যা আছে তাই। তাহলে এখানে cos x এর মান 1 প্লাস এখানে কি cos 3x, x এর জায়গায় 0 বসালে এটার মান 1 হয়ে যাচ্ছে, তাহলে 1 ভাগ হলো 3 স্কোয়ার। এরপর কি cos 5x, x এর জায়গায় 0 বসালে cos 0 degree, 0 ডিগ্রির মান 1, তাহলে নিচে 5 স্কোয়ার আছে, 5 প্লাস ডট ডট ডট।
এখন 6 নং সমীকরণে যখন এফ অফ 0 সমান 1, তাহলে এই যে 1 সমান 8 ভাগ পাই স্কোয়ার এত। এরপর আপনারা ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ ক্যালকুলেশন করলেই উত্তর মিলে যাবে। এই হলো বিষয়। দেখেন এই ক্লাসটা শুরুর দিক থেকে শেষ পর্যন্ত বুঝছেন কিনা একটু জানান। ক্লাসটা আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে বুঝছি।
ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।